নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেন গরম খাবার পছন্দ করতেন না? নবীজি কখনো গরম খাবার খেতেন না। তিনি বলতেন, তোমাদের খাবার ঠান্ডা না হওয়া পর্যন্ত অপেক্ষা করো, কারণ গরম খাবারের মধ্যে বরকত থাকে না। ইসলাম ধৈর্য ও স্বাস্থ্যের প্রতি যত্ন নিতে শেখায়। গরম খাবার হজমের সমস্যা করে এবং মুখ পুড়িয়ে দিতে পারে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর এই সুন্নাত শুধু অভ্যাস নয়, এক মহান জ্ঞান। চলুন আমরা এই সুন্নাতকে ভালোবাসি ও অনুসরণ করি ইনশাআল্লাহ। পুরুষ মানুষ আসলেই অসহায়। রাগ হলে কখনো বাপের বাড়ি যেতে পারে না, সে সবসময় ছাত্রই থেকে যায়। কারণ মা মনে করে বউ শিখিয়েছে, আর বউ মনে করে মা শিখিয়েছে। সে কখনো বোঝে না। মা বলে, বাবা তুই বুঝিস না, বউ বলে তুমি কিছুই বুঝো না, আর বাচ্চারা বলে আব্বা তুমি কিছুই বোঝো না। আসলে আপনারাই বলেন তো, পুরুষ মানুষের বোঝার বয়স কখন? কুরবানি দিতে চান তাহলে এই ভুল কাজগুলো করবেন না। নিয়ত করুন শুধুমাত্র আল্লাহর জন্য। ঋণ মুক্ত হন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ঋণকারীদের কুরবানি নিষেধ করেছেন। পশু বাছাই করে কিনে নিন। ছাগল 1 বছর, গরু 2 বছর ও স্বাস্থ্য ভালো করে দেখুন। 10ই জিলহজ ফজর থেকে নখ চুল না কাটা সুন্নাত। টাকা আলাদা রাখুন। পরিবারের সদস্য সংখ্যা হিসাব করে সঠিক নিয়মে কুরবানি কেবল আল্লাহর দরবারে পৌঁছাবে ইনশাআল্লাহ। শীঘ্রই এমন একটি যুগ আসবে, বাইরে থেকে মানুষকে মানুষ মনে হবে, কিন্তু ভিতর থেকে তারা হবে নেকড়ের চেয়েও নিকৃষ্ট। যুবকেরা হবে দ্রুত, শিশুরা হবে অস্থির অশান্ত, বৃদ্ধরা হবে সৎ কাজে আদেশ এবং অসৎ কাজে নিষেধ করা থেকে বিরত। পাপীরা হবে সম্মানিত ও ইমানদাররা হবে অপমানিত অধীনস্থ।